আসসালামু আলাইকুম। তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে চায়ের সাথে খাওয়ার জন্য এই মজাদার কেক। আর এই কেকটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এই কেকটা এতটা স্পঞ্জি আর তুলার মতো কিন্তু নরম। আর এই কেক তৈরি করতে আমার যা যা লাগছে সেটা আমি আজ দেখাবো। এদিকে আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে গরম পানি অ্যাড করে নিব, হালকা কুসুমের চেয়ে একটু বেশি গরম। আর দিয়ে দিব বাটার এক চা চামচ। এখানে অ্যাড করব স্বাদ মতো চিনি, আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ এবং রান্নার রেগুলার তেল, সাদা তেল দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে একটি ডিম আমি দিয়ে দিব। আর দিয়ে দেবো এখানে ওয়ান থার্ড কাপ ময়দা। দিয়ে এখানে আমি এক টেবিল চা চামচ সুজি দিয়ে দিব। আর দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার পরে এখানে অ্যাড করব বেকিং পাউডার। দিয়ে নেড়ে দিয়ে এখন আমি ব্লেন্ডার করে নেব। তো আমি এইভাবে ব্লেন্ডার করে নিয়ে এলাম। দেখেন ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে, মানে বেশি পড়েও যাচ্ছে না ব্যাটারটা, আবার বেশি ঘনও না। তো আমি এইভাবে কেকের মোল্ড নিয়েছি। এখন এই কেকের মোল্ডের মধ্যে ব্যাটারগুলো আমি দিয়ে দিব। এইভাবে সব দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমি চেরি ফল নিয়েছি ডেকোরেশনের জন্য। এইভাবে আমি সব ডেকোরেশন করে নেব। তো আমি এদিকে চুলায় ফ্রাই প্যান দিয়েছি। এখন কেকগুলো বেক করে নেব। আর এদিকে ঢাকনা দিয়ে ঢাকনার যে মুখটা আছে এটা আমি কাগজ দিয়ে বন্ধ করে নেব। আর এদিকে আমি দুইটা মোল্ড নিয়েছিলাম কেকের। তো দেখেন পাঁচ মিনিট আমার হয়ে গেছে। এখন আমি চেক করে দেখছি টুথপিনটা দিয়ে, দেখেন তো পারফেক্ট হয়েছে। আর এদিকে এই কেকটা আমি তো আমি চুলার থেকে এই কেকগুলো সব তুলে নিয়ে এলাম। দেখেন কেকগুলো কতটা স্পঞ্জি আর তুলার মতো নরম, খেতে কিন্তু অনেক মজা। আর এই কেকটা আমি ভেঙে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে। আশা করি আমার এই কেকের ভিডিও আপনাদের ভালো লাগবে। মাত্র দশ মিনিটে আপনারা এই কেকটা তৈরি করে ফেলতে পারেন চুলায় চা বসিয়ে। আর এই কেকটা কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু পছন্দ করবে। আমি দেখেন দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। বাজার থেকে এই কেক কেনা লাগবে না, আপনারা যদি বাসায় এভাবেই তৈরি করেন তো মাত্র ঝটপট দশ মিনিটে কিন্তু তৈরি হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।